দেশের পরিবেশকে যারা অস্থিতিশীল করতে চাইছে সীমান্ত যারা আমাদের ভাইদেরকে ভুনদেরকে মেরে ঝুলিয়ে রাখে তাদের রাষ্ট্র এবং প্রশ্রয়দাতা পৃষ্ঠপোষকতা দিচ্ছে ভারত ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই যারা আমার দেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে না যারা আমার দেশের সম্ভাবনাকে বিশ্বাস করে না যারা ভোটাধিকারকে বিশ্বাস করে না মানবাধিকারকে বিশ্বাস করে না যারা এই দেশের সন্তানদেরকে বিশ্বাস করে না আপনারা যে হেতু তাদেরকে আশ্রয় প্রস্থায় দিচ্ছেন কত স্পষ্ট করে মেনে দিতে চান ভারতের জনসংখ্যা কত আছে বাংলাদেশ আমরা তাদেরকে আশ্রয় প্রস্থায় দিয়ে যে সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে ভারত থেকে হাসিনা হাসিনার পৃষ্ঠপোষক স্পষ্ট ভাষায় দিনের আমার মতো স্পষ্ট স্বচ্ছ তাদেরকে ভারত অর্থ দিয়ে তাদেরকে অস্ত্র দিয়ে ট্রেনিং দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে তাদেরকে দাঁড় করিয়ে দিচ্ছি আমাদের ভারতের বিরুদ্ধে একটি পার্শ্ববর্তী দেশ বলার কোন সুযোগ নাই আপনারা সবাই স্পষ্ট করতে হবে এই বাংলাদেশকে ভারত একটা সিস্টেম বানাইতে চায় আমাদেরকে ঐক্যবদ্ধ গদির জন্য মন্ত্রণালয়ের জন্য যারা দিল্লি থেকে দিচ্ছে এই বাংলাদেশের স্বাধীনতা তারা তৃতীয়বারের মতো বিক্রি প্রস্তুতি দিচ্ছে